হ্যালো গাইস, আজকে আমি আসছি তোমার ভিমবার আসছিলাম আর বিধাননগর আসছি, তো ভিমবার আসবো না এটা হতেই পারে না। আর আজকে আমি আসছি সেই মন্দিরটিতে, এর আগেও আসা হয়েছিল আমার এখানে। তো জাস্ট আজকে আমি আরও নতুন কিছু দেখাবো। আর আর এই জায়গাটা খুব পুরনো জায়গা, আর এখানে পুরনো অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর ভিমবার যেহেতু ভীমের ভার বলে এই জায়গাটাকে, তো আজকে এই জায়গাটা তোমাদেরকে পুরো ফুল রিভিউ দিব। ওদিনকার পুরোটা ফুল দেওয়া হয়নি, তো আজকে পুরো ফুল রিভিউটা দিব। ওদিনকার শর্টকাটে আসছিলাম, চলে যেতে লাগছিল, তো আজকে অনেক সময় নিয়ে আসছি, বিধাননগরে পুরো টোটাল ঘোরার জন্যই আসছি। তো তোমাদেরকে ফুল ডিটেলসে দেখিয়ে দিচ্ছি কি কি আছে, মন্দির দেখাবো, মন্দির আশেপাশে যত আছে ভিউ সব দেখাবো তোমাদের সাথে। চলো ভিডিওর সাথে সাথে থাকো, আর এখন যারা লাইক করে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিও স্টার্ট করা যাক।
তো বন্ধুরা ঢুকতেই এই যে এই জলের ইয়াটা, মানে এখানে টাইম কলের জল না কিসের জল, এখানে জলের কালারটা দেখে সব থেকে আমার বেশি ভালো লাগলো। এত সুন্দর কালার, মানে সমুদ্র সুইমিং পুলের মতো কালার লাগছে, এত সুন্দর জায়গা। তো যা যাই হোক, আমরা সবাই মিলে আসলাম ঘুরতে। তো যাই হোক, তোমাদেরকে পুরোটা পুরা ভিউটা দেখিয়ে দিচ্ছি, পুরো মন্দিরের দর্শন করাচ্ছি তোমাদেরকে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে কমেন্টে জয় মা কালী অবশ্যই লিখবা। চলো আমরা মন্দিরের দিকে যাচ্ছি। আর মন্দিরের দিকে যাওয়ার সবচেয়ে বেশি মেন জিনিস এখানে আসলে তোমাদের মনে হবে কি, মানে এতগুলা সিঁড়ি বাপরে, মানে অতিক্রম করা মানে কি বলবো, মানে পা ব্যথা হয়ে যায় আর কি। এই সিঁড়ি দিয়ে যদি দশবার আপ ডাউন করতে বলা হয় না, সে আর উঠে দাঁড়া থাকতে পারবে না। তো যাই হোক, দর্শন করতে আসে যেহেতু একটু মেহনত করবো না এটা হয়। চলো আমরা মন্দিরের ভিতরের দিকে যাই, আর ভিতরের দিকে গিয়ে তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই জায়গাটা তোমাদের ভিমবারের এরিয়াতে পড়ে, বিধাননগরের আগে ঘোষপুর পার করলে তোমাদের ভিমবার আসবে। তো সেখানেই এই মন্দিরটি, খুব পুরনো মন্দির। আর যেহেতু ভীমের বাহার বলা হয় এটাকে, তো সেই নামে বিখ্যাত জায়গা, এখানকার জায়গার নামই রাখিয়ে দিচ্ছে তোমার ভিমবার। তো যাই হোক, আমরা মন্দিরের ভিতরে চলে আসলাম। আর চলে আসার পর মন্দিরটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, আর চোখের এরকম লাগছে, মানে আমি নিজে যারা আসবে ঘুরতে তো অবশ্যই এখানে মন্দিরের ভিতর আসবে, আর এসে মায়ের মন্দির দর্শন করবে, পুজো করে যাবে, খুব ভালো লাগবে আর কি। এত সুন্দর ন্যাচারাল জায়গার মধ্যে খুব কম, অনেক জায়গায় অনেক মানুষ ঘুরতে যায়, কিন্তু এরকম জায়গা আসলে তোমার মন ভরে যাবে আর কি।
তো গাইস আমরা এখন মন্দিরের বাইরে চলে আসলাম। আর মন্দিরের বাইরে আসার পরে আমরা জাস্ট একটু দূরের ভিউটা তোমাদেরকে দেখাবো, যেটা একদম অতুলনীয়। আর এখানে চলে আসছে পিছনে আমরা অনেকজন মিলে আসছিলাম, কেউ গাড়ি টোটোতে আসছে আর আমি বাইক নিয়ে আসছি, আমার সাথে তিনজনকে উঠে নিয়ে আসছি, এই যে একজনকে নিয়ে আসছি একে। তো তোমাদেরকে যেটা মেন দেখানোর জন্য নিয়ে আসছি এখানে, তো তোমাদেরকে ওই জিনিসটা দেখাবো। আর নিচে যাব, নিচের ভিউটা তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, ভিডিওর সাথে থাকো। আর চলো আমি নিচের দিকে যাবো এখন, তো ওখানে ওরা ফটো ফটো তোলা হচ্ছে, তো ওদেরকে দেখাচ্ছি তোমাদেরকে।
চলো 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 নিচে চলো, নিচে চলো। তো গাইস এই সাইডের দিকে আমরা যে পুজো চলতেছে মন্দিরের, ক্যামেরাতে যাবে সব, গালি দিবে কমেন্টে। তো গাইস আমরা পিছনের সাইডে চলে আসলাম। আর তোমাদের এর আগের এর আগে যে ভিডিওটা ছিল ওই ভিডিওটাতে ডিমান্ডেড ছিল আরেকবার আসার, তো আমি আবার আসলাম। আরে আমি দেখে নিছি। তো গাইস আমরা মন্দিরের চারপাশটা আগে ঘুরে নিই। আর এখানে নদী আছে নাকি তাই শুনছিলাম আমি, তো যাই হোক এখন তো জানা নাই। এটা কি বেলগাছ না?
হ্যাঁ
আচ্ছা।
আসো আরো আসো। ওয়াও কত সুন্দর। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছি কত সুন্দর।
তো গাইস আমরা এইদিকে চলে আসলাম, আর এই রাস্তাটা দিয়ে এইদিকে যাওয়া যাবে।
হ্যাঁ
আর তোমাদের ভিউটা দেখে নাও অল্প, দেখো ভিউটা অসম লেভেলের ভিউ।
কত সুন্দর গাইস, দেখে নাও কত সুন্দর ভিউ।
একটা ভীম মানে গোটা এরিয়ার মধ্যে একটা এত বড় মানে ভার ভীমের ঢিপি হয়েছে, তো সেখানে গাছপালার মাঝে একটা kali mandir, মানে দেখতে প্রচুর লেভেলে ভালো লাগছে। আর এখানকার জায়গাটা মানে এরকম জায়গা যেটা তোমাদেরকে আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি জিনিসটা, তোমরা না বললে তোমরা বুঝবে না। এখানের যে জায়গা আছে এটা হলো ভিমবার, ভিমবার নামে পরিচিত জায়গাটা, এটাকে সবাই ভিমবারই বলে জায়গা। আর ভিমবারের সাইডে এই মন্দিরটি হওয়ার অনেক রকম কারণ আছে, অনেক অনেকে অনেক রকম কথা বলে যে ভীমের ভার এখানে ছিল, তো অনেক রকম অনেক কেউ কথা বলে, সেটা আমি ধরছি না। কিন্তু যেটা যে এখানকার যে মানে এখানকার যে জায়গা আর মানে সৌন্দর্যতা সব থেকে বেশি আমাকে ভালো লাগছে, সেই জন্য অনেক দূর দূর থেকে মানুষ আসে এখানে ঘুরে যায়। সেটার নাম নামটা অথচ অত অনেক মানে পরিষ্কার নেই, অনেক সময় ম্যাপে শো করে না ভিমবারটা। তো আমরা জানাশোনা না থাকলে এখানে আবার কেউ আসতে পারে না, মানে হারায় যায়। আমি নিজের রাস্তা প্রথমবার যখন আসছিলাম আমি নিজে খুঁজে পাইনি এটা, মানে এরকম এর আগে তো আরও বলতো যে হলো খুঁজে পাওয়া যায় না বলে এটা, তাও এবার এক দুইবার রাস্তা ক্রস করে চলে যাই, মানে চিহ্ন নাই কোনো কিছুর। তো ভিমবার নামে এটা, এই জায়গাটার জন্য ভিমবার বলা হয় এটাকে। তো আমি জাস্ট নিচের দিকে আসলাম আর হাতটা ব্যথা হয়ে গেল গাইস, আর সিঁড়িটা এত উঁচা না মানে বলার মতো না, এত উঁচুর থেকে আস্তে আস্তে মানে হালাত খারাপ হয়ে গেছে।
তো হ্যালো,
তো জঙ্গলের সাইডে আসলাম আমি এদিকে, তো তোমাদেরকে নিচের ভিউটা, নিচে যাবো, নিচের থেকে সব ভিউটা দেখাবো।
হ্যাঁ আসো তাহলে এদিক দিয়ে।
চলো আগে থেকে তোমাদেরকে সব কিছু ভিউ ফুল ডিটেলসে আজকে দেখাবো, চলো দেখতে থাকো, সাথে থাকো। তো গাইস এখন আমরা খুব নিচের দিকে চলে আসছি। আর নিচের দিকে আসার পরে এখানে দেখো বাঁশঝাড়, তোমরা দেখতে পারছো, আমি দেখতে পাচ্ছি না, মানে সূর্যের আলোটা ডাইরেক্ট মুখে পড়ছে, তো আমি স্ক্রিনটা দেখতে পারতেছি না। তো তোমরা দেখে নাও বাঁশঝাড়টা। বাঁশঝাড় হাওয়া সব থেকে বেশি সুন্দর একটা সাউন্ড তোমরা পাবে এখন। আর তার মধ্যে থেকে দূরের দেখো মন্দিরটা কিরকম লাগতেছে দেখতে, দূর থেকে তোমরা দেখো, দূর থেকে দেখে কিরকম লাগতেছে তোমরা অবশ্যই জানিও। আর এই সাইড থেকে আসতেছে সবাই, মানে আমরা একদম গ্রুপ মেনে আসছি আর কি।
মানে বিধাননগর আসছি, এই জায়গা আসবো না এটা হতেই পারে না। তো যাই হোক, আমরা কি পলাশ ফুল আছে নাকি আশপাশে কোনো জায়গায়? তো গাইস আমরা এদিক দিয়ে নিচে নামবো। পুরোটা আজকে তোমাদের পুরা ফুল ডিটেলসটা তোমাদের সামনে ধর ধরবো আজকে। তো সেই জন্য আমি এদিক দিয়ে এদিক দিয়ে যাওয়া যায় না, রাস্তা আছে না?
হ্যাঁ, এদিক থেকে রাস্তা, এদিক দিয়ে চলো।
তো এখন আমরা বাদঝাড়ের সামনে একদম বাদঝাড়ের আর নিচে তাকাইলে তোমরা একটা জিনিস বুঝতে পারবা যে এঁটেল মাটি। এর আগে আমি বর্ষার সময় আসছিলাম, ওই ভিডিওটা কারা যারা যারা দেখোনি অবশ্যই চেক করলে পাই যাবে আমার চ্যানেলে। ওই ভিডিওটা খুব ভালো ছিল, কিন্তু ওই ভিডিওটা যখন বর্ষার দিনে ছিল তখনকার মানে যে এই যে রাস্তাগুলো যে আছে, রাস্তাগুলো মানে যে রাস্তাগুলো আছে ওই রাস্তাগুলোতে তোমার হলো পা স্লিপ করার মানে চান্স থাকতো। মানে আমি এক দুইবার পড়ে গেছিলাম এঁটেল মাটি, তার উপরে বৃষ্টি পড়লে না জায়গাটা পুরো স্লিপ হয়ে যায়। তো এখন এইদিকে এদিকে তো আসলাম, আসি তো নাই কোনোবার।
নিচে নামা যাবে,
ও ওইদিকে কিছু বাড়ি আছে।
এদিক দিয়ে নিচে নামা যাবে।
বাপরে এত নিচু! তো গাইস ক্যামেরাতে অতটাও নিচু নাও মনে হতে পারে, কিন্তু প্রচুর নিচু আছে, এখানে নামতে গেলে স্লিপ হইলে বাস নিচে। তাহলে আমরা আমরা নিচে যাই না, নিচের সৌন্দর্যটা খুব ভালো লাগলো। আহ এই দিয়ে নামা যাবে না?
হ্যাঁ,
চ চলো চল চ, আয় না, চ না চ না, পড়লে কিন্তু সিধা বাসে যা ধাক্কা লাগবে, বাস হয়ে যাবে।
ভয় করে, ভয় করতেছে। ওই সাইডে নামি।
তো গাইস তো গাইস নামাচ্ছে, দেখিস কিন্তু।
তো গাইস দেখো ভয় পাই, ভয় লাগতেছে অনেক, ভয় ভয় না।
ওই ওকে ধর, আমি ক্যামেরা ধরবো না নিজেকে ধরবো আমি বুঝতে পারতেছি না। হুম অসম্ভব আছে কি? আরে পড়বো রে ক্যামেরা, দাঁড়া আমি চেষ্টা করবো গাইস। আমার এই অনেক ছোটবেলা অনেক গাছে উঠছে ঘুরছি, ভাই পাটা স্লিপ হচ্ছে। আহ তোমরা তো পারবাই না, আমি কিন্তু আমি ফাইসে গেছি আধা রাস্তায় এসে। আরে আমি ফাইসে গেছি তো এখন কি করবো? তো গাইস
তো গাইস আমাকে দেখো না, আমাকে দেখো, আমি নামতে পারছি।
দাঁড়াও গাইস, আগে ক্যামেরা অন করতে লাগবে, আমি ফাইসে গেছি মিডল এসে। তো গাইস এখন ক্যামেরা না অফ করলাম আমি আর কিছু করার নাই। দেখো এখানে ধরে আছে নিচে পা, এই যে। তো গাইস আমি আগে নামে নিচ্ছি, ঠিক আছে, নাহলে মনে হয় রিস্ক হয়ে যেতে পারে, তারপরে এসে হয়ে যাবে। তো আমি আসতেছি। তো ফাইনালি গাইস আমরা অনেকটা নিচে নেমে গেছি।
এত খাতরনাক।
আরে আমরা খতরনাক জায়গাতে চলে আসছি না, এবার লাস্ট বাদঝাড়ের এই পাটটা।
আমি যাবো না।
ওকে ধর, ওকে ধর, ওকে ধর, খালি ওকে ধরে নাও।
আরে আমাকে ধরো।
কি? হ্যাঁ আরে এদিক দিয়ে নামি, কি হয়েছে এটা? তো গাইস আমরা নিচের সাইডে চলে আসলাম, আর এখান থেকে নামলাম, নামার পর আমরা এদিকে চলে আসলাম পিছনের সাইডেতে তোমাদের ঘোরানোর জন্য, তোমাদের ঘোরানোর জন্য আমরা এদিকে নিয়ে আসলাম। চলো আগে যাওয়া যাক।
চ চ চ চ চলো, অনেকটা ঘোরা হয়ে গেল আমাদের।
এই যে ফুল। নিবা নিবা বৌদি।
এইদিকে এইদিকে যাওয়া যায়, রাস্তা আছে?
ওই যে চেঙ্গা নদী, ওই যে ওই যে টাওয়ার গুলো দেখা যাচ্ছে না, ওদিক দিয়ে যাবো।
কোনটা চেঙ্গা নদী? হ্যাঁ ওখানে, ওখানে চেঙ্গা নদী অনেক দূর আছে কি?
দূর চেঙ্গা নদী এখানে না, কুচিয়া বাজার পার করে। আরে ওই টাওয়ার, ওইটা নদীরই টাওয়ার।
ওই যে ওখান থেকে দেখা যায় রে, ওই যে ওখানে চড়বি, ওখান থেকে দেখা যায় একদম সবাই।
এদিকে দেখা যাচ্ছে না, ওই না ওখান থেকে দেখা যায়, ওখান থেকে দেখা যায় পুরো টাওয়ার গুলো।
দেখো এখন দেখা যাচ্ছে, দেখো এটা সমান, এটা হলো সমান, বুঝলা? হ্যাঁ,
নদী আছে না ওদিকে?
হম, বড় চেঙ্গা নদী।
ওরে বাপরে, বললাম রে
বল আমরা ওদিক দিয়ে যাবো।
কিন্তু নদীর কিনারে যাওয়া যাবে না, না হেঁটে
বাবা গো, বললাম গো।
বহুত দূর আছে না?
চলো না আরে যাই, আজকে একদিন এক কষ্ট বলে কিছু হবে না। আসলামই যখন, প্রতিদিন তো আর আসা হবে না।
যাওয়া
না না,
চলো না।
চেঙ্গা নদী যায় হাতটা ধুই।
হ্যাঁ চেঙ্গা নদী তো অনেক দূর, ভাসায় নিয়ে যাবে।
জুতা রে।
জানি তো বহুত দূর আমাদের বাড়ি যত দূর, যে এখান থেকে ওই যে যত
ও দূর।
ওই মহানন্দার মতো আর কি যাবে।
বিধাননগর অত দূর, আবার আমাদের সে তোর বাইকটা তো মার খেয়ে গেল। এদিক দিয়ে উঠবে না?
এই এত উঁচাতে উঠা যায় নাকি?
খাই দিবি।
এই দিকে পারা যায়, এদিক দিয়ে পারা যায়।
তাও এতক্ষণ তো
এখন তো উঠে যাবে?
উঠবো না ভাই, এখান থেকে
না না ছাড়ো, ওদিক দিয়ে চলো,
আমার এখন
বেশি দূর না তো।
সামনে তো আছে।
ও গাছটা সে সুন্দর তো, লাল লাল গাছ।
আরে পলাশ ফুল, শিমুল গাছ।
কে কে জল খাবে?
ওটা শিমুল গাছ।
তোরা আনিস।
তো গাইস আমরা এখন ব্যাক করবো আবার, কারণ
এখানে না,
বাঘ আসছে।
অনেকটা হাফসা হয়ে গেলাম, উপর নিচ করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এখন আমরা ফিরবো আবার বিধাননগরে। আর বিধাননগরে যাওয়ার পরে ওখানে মানে এখন খাওয়া দাওয়া কিছু হয়নি, তো দুপুর প্রায় তিনটে বাজে গেছে, তো তিনটা পার হয়ে গেছে না, তো এখন আমাদেরকে এখন রিটার্ন হতে হবে, নাহলে অনেকটা লেট হয়ে গেছে। তো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর প্রচুর শেয়ার করে দিও। আর এরকম যদি ভিডিও আরও মানে ইচ্ছা হয় তো কমেন্টের মধ্যে জানিয়ে দিও, আমি এরকম চেষ্টা করবো আনার। তো ওই দূরে গেলে আবার সাউন্ড হবে জলের। তো গাইস এদিক দিয়ে যাওয়া যাবে না,
জলের সাউন্ড ভিডিও শেষ করো।
তো ঠিক আছে, আমি এখানে এন্ড করছি, ওখানে সাউন্ড হবে পুরো। তো ভালো ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো টাটা, বাই বাই।